অনেকে পথে আছেন, আমরা সবাইকে সামিল রেখে যারা কোরআন থেকে তেলাওয়াত করছেন মোহাম্মদ রুহুল আমিন রিমন, রুহুল আমিন রিমনকে পবিত্র।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرحمن الرحيم. إذا بعثر ما في الصدور. إن خبير. صدق الله.
ধন্যবাদ। অত্যন্ত সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য। আমরা গীতা পাঠে
সদর সমিতি ইউনিয়ন কর্তৃক 2024 সনের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি দেওয়ার জন্য আমি অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি কাজী সাইমা তানজিম সানিয়া, মিরপুর বালিকা উচ্চ বিদ্যালয় হতে আগত। আমি আমার পক্ষ থেকে এবং আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
যুক্তরাষ্ট্র হবিগঞ্জ সদর সমিতি ইনক 2024 সালে এসএসসি পরীক্ষার উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের জন্য যারা এই আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই।
চৌধুরী জালাল, আজকের এই বৃত্তি বিতরণ অনুষ্ঠানের প্রধান আমাদের শিক্ষক, আমরা যারা লেখাপড়া করেছি, ভিন্ন অঞ্চল করেছি, আমাদের অতিথির আসনে অধিষ্ঠিত আছেন আরেকজন আমাদের হবিগঞ্জ এবং বানিয়াচংয়ের সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আরন মিয়া মঞ্চে উপবিষ্ট আছেন। অ্যাডভোকেট মনসুরউদ্দিন ইকবাল, প্রতিষ্ঠাতা সভাপতি, সঞ্চালনায় রয়েছে আমি কাজী মোহাম্মদ কামাল উদ্দিন। এই ওই বাইরে বেটা লাভ আমি আছি হাজির। আমরা আজকের দিনে আমরা যারা এই বৃত্তি বিতরণ করতে আমাদের সাবেক অধ্যক্ষ জনাব ইলিয়াস হক জালাল চৌধুরী, ওনার আমরা অনুষ্ঠানটা 10:30টার মধ্যে শুরু করতে যাচ্ছি।
আমি শুরুতেই এই মহৎ উদ্যোগ যারা নিয়েছেন এবং মহৎ কাজের সাথে যারা জড়িত, সত্যি প্রশংসার দাবিদার তারা।
এবং ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি আসলে বক্তব্য দেওয়া সম্ভব না, আমার এমন কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমি একটা জিনিস, যারা এই হবিগঞ্জ সদর, হবিগঞ্জ যুক্তরাষ্ট্র সমিতি যে আয়োজন করছেন, ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে এই বক্তব্য প্রদানে সহযোগিতা করার জন্য।
বৃন্দাবন সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইকরামুল বাহাদুর, আজকের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব মনসুরুদ্দিন আহমেদ। আমাদের ওই সিলেট, বৃহত্তর সিলেটের মানুষ, তার মধ্যে অবশ্য আমরা হবিগঞ্জের মানুষ সেই তুলনায় পিছিয়ে আছি প্রভাত যাত্রা।
সকলে মানে জেনে রাখা ভালো, উনি আমার শাশুড়ি আম্মা, আমার শাশুড়ি আম্মা।
10 মিনিট পরে বেবি স্ট্যান্ড পাইব, তাহলে বেবি স্ট্যান্ড দিয়ে আমি আইব না, ঠিক 11টা 10-এ আইব।
অনেক গুণীজন আছেন এখানে। আর উপস্থিত সামনে সেই সুদূর যুক্তরাষ্ট্র থেকে ওনারা ওনাদের
সভাপতি ওনার গ্রামের বাড়িতে একটি কলেজ করেছেন, সেই কলেজের একটি বিরাট অনুষ্ঠান।
শাশুড়ি আম্মা বলছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সর্বোপরি এটা আসলে অভাবনীয়, অকল্পনীয়। ওনাদের দেশের প্রতি দরদ কতটুকু, এটা তাই ফুটে ওঠে। আমি ওনাদের সবার সকলের দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের এই এখনো যে ওনারা দেশের প্রতি মায়া আছে, এটার জন্য তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কামাল উদ্দিন সাহেব, প্রেস ক্লাবের সাবেক সভাপতি রুহুল শরীফ।
এই বৃত্তিটা দীর্ঘদিন যাবৎ আয়োজন করে আসছেন। তো আমি আসলে হবিগঞ্জে অনেক বৃত্তি প্রদান অনুষ্ঠানের সাথে জড়িত আছি।
আপনাদের জানানোর জন্য বলবো, আমাদের এই সংগঠনটা 2013 সালে অনুষ্ঠিত হয় হবিগঞ্জ সদর সমিতি নামে। আমাদের হবিগঞ্জ জেলার বেশ কয়েকটা জেলাভিত্তিক সংগঠন আছে। আপনারা জানেন, প্রত্যেকটা সংগঠনে যে কোনো নামে এটা হোক, হবিগঞ্জের উন্নয়নে সবাই কাজ করে। এবং আমাদের থানাভিত্তিক সংগঠন বর্তমানে আমাদের নয়টা থানায় ছয়টাই সংগঠন আছে, নবীগঞ্জ, লাখাই, হবিগঞ্জ সদর, এগুলো নতুন হয়েছে, নবীগঞ্জ সবচেয়ে পুরাতন, তারপরে চুনারুঘাট সব থানায় আছে। এর আমরা সম্পূর্ণ কাজ করি জেলা ভিত্তিক, হয়তো জেলা ব্যাপকভাবে আমরা করতে পারি না, প্রতিটা উপজেলা আমরা টাচে আনি যাতে জেলার সাথে তারা সম্পৃক্ত আছে।
এই কাজে আরও বেশি করে সংযুক্ত থেকে আমাদের শিক্ষার প্রসারে অবদান রাখতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন স্কুলের হেডমাস্টারবৃন্দ, আমি আর নাম বললাম না, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আজকের বৃত্তি যুক্তরাষ্ট্রস্থ সদর সমিতি হবিগঞ্জের নেতৃবৃন্দকে, বিশেষ করে গাফফার আহমেদ ভাইকে, যিনি হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, জানি না যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই যে তাদের প্রবাসের কষ্টার্জিত অর্থে তারা দেশের মানুষের জন্য কিছু করতে চান। এই উদ্যোগের একটি অংশ হচ্ছে আজকের এই বৃত্তি প্রদান। এর আগে কোভিডের সময় তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ঈদের সময় সহযোগিতা করেন, বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করেন, কিন্তু আজকে যে একজন শিক্ষার্থীকে যে টাকা দেওয়া হচ্ছে সেটা খুব বেশি না হলে একবারে কম নয়, 5000 টাকা এককালীন বৃত্তি দেওয়া হচ্ছে। এইভাবে সদর উপজেলার প্রত্যেকটা প্রতিষ্ঠানের দুইজন করে দেওয়া হচ্ছে, আবার আটটা উপজেলার প্রত্যেকটা প্রতিষ্ঠানের একজন করে আবার আমরা এখানে দিচ্ছি। এই যে উদ্যোগটা ওনারা নিয়েছেন, এই মহতি উদ্যোগ, ওনাদের বিদেশের কষ্টার্জিত অর্থ, অনেক কষ্ট করে বিদেশে কিন্তু অর্থ রুজি করতে হয়, অনেক পরিশ্রম করে নিজেদের বাঁচানো অর্থ ওনারা দেশের মানুষের কল্যাণের জন্য ব্যয় করেন। ওনাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা ওনারা যদিও হবিগঞ্জ সদর সমিতি, কিন্তু সদরকেই শুধু দেন নাই, ওনারা হবিগঞ্জের আটটা উপজেলাকেও কিন্তু বৃত্তি দিয়েছেন। যেহেতু সদরের সমিতি, সদরের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দিয়েছেন, বাকি প্রত্যেকটা উপজেলার থেকে দুইটা করে প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে।
পরবর্তীতে আসবে হবিগঞ্জ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সৌরভ আহমেদ, বিজ্ঞান বিভাগের, তাওয়ার উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের মোহাম্মদ শাহরিয়ার ইসলাম প্রান্ত, বিজ্ঞান বিভাগ। আহ্বান জানাবো হবিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় ফেরদৌসিয়ারা পান্না, ফেরদৌসিয়ারা পান্না, ফেরদৌসারা পান্না।
ওয়ালাইকুম আসসালাম। ওদিকে চাও।
যুক্তরাষ্ট্র সদর সমিতি যে আয়োজন করছে, এই জন্য সদর সমিতিকে ধন্যবাদ জানাই। হবিগঞ্জের যে দরিদ্র ছাত্রছাত্রী আছে, মেধাবী ছাত্রছাত্রী আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা প্রত্যাশা করি ভবিষ্যতে যেন হবিগঞ্জের দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের পাশে যুক্তরাষ্ট্র সদর সমিতি থাকবে। ধন্যবাদ তাদেরকে।
হবিগঞ্জ সদর সমিতির বৃত্তি আজকে প্রদান করা হয়েছে। আমাদের এই উদ্যোগটা সবসময় অব্যাহত থাকবে। পরবর্তীতে যে ওই প্রেসিডেন্ট সেক্রেটারি হয়, আমরা সবার মাধ্যমে চেষ্টা করবো প্রতি বছর এই শিক্ষাবৃত্তিটা চালু রাখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
যুক্তরাষ্ট্র হবিগঞ্জ সদর সমিতি ইনক কর্তৃক আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে যারা এই মহৎ উদ্যোগ নিয়েছেন, তাদেরকে হবিগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা 2020 সালে ঠিক এমনিভাবে আরেকটি বৃত্তি বিতরণ করেছিলাম, তারই ধারাবাহিকতায় 2024 সালে আমরা আগামীতেও সে ধরনের বৃত্তি প্রদানের প্রচলিত নিয়ম আমরা অব্যাহত রাখব। আজকের এই বৃত্তি প্রদানে যারা মানে এই অনুদান দিয়ে সহযোগিতা করছেন, তাদেরকে শিক্ষার্থীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আমরা আশা করছি যে যুক্তরাষ্ট্রবাসী আমাদের বাংলাদেশের সময় সময়ে যে অনুদান এবং সাহায্য প্রদান করে আমাদের শিক্ষার্থী এবং অসহায় মানুষদের পাশে থাকে, হ্যাঁ, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখেন। আমি যুক্তরাষ্ট্রে যারা বসবাস করছেন তাদের পরিবার পরিজন নিয়ে যাতে সুস্থ এবং সুখে দিন যাপন করতে পারেন, সেই কামনা করে আমি।
মেধা বিকাশে মেধার মূল্যায়ন মেধাকে ত্বরান্বিত করে এবং আর্থিক অনুদান মেধাবীদেরকে আরও ভবিষ্যতে মেধার মূল্যায়ন, অনুসরণ, অনুধাবন করতে উৎসাহিত করে। হবিগঞ্জস্থ যুক্তরাষ্ট্র প্রবাসী আমাদের কৃতি সন্তানেরা অত্যন্ত কষ্ট করে এই আয়োজন করায় তাদের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই বৃত্তি প্রদানের মাধ্যমে ভবিষ্যতে তার সম্প্রসারণ আরও ত্বরান্বিত হবে, বৃহৎ আকারে হবিগঞ্জবাসী উপকৃত হবে, এই আশাবাদ ব্যক্ত করি। আজকের
যে হবিগঞ্জ সমিতি, যুক্তরাষ্ট্র হবিগঞ্জ সমিতিকে এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাই। আসলে যারা প্রবাসে থাকেন তারা দেশের প্রতি সবসময় লক্ষ্য রাখেন এবং দেশের কোনো কাজে তারা নিজেকে নিয়োজিত রাখতে আনন্দ বোধ করেন। তাদের এই ধরনের ভূমিকার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই এবং তাদের সাফল্য কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাষ্ট্রস্থ হবিগঞ্জ সমিতি একটি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। এর ফলশ্রুতিতে আজকে হবিগঞ্জ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 52 জন শিক্ষার্থীকে, মেধাবী শিক্ষার্থীকে সনদ এবং সম্মাননা প্রদান করা হবে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। আর এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। বিশেষ করে এই পর্যন্ত যারা এসেছেন শিক্ষার্থী, তাদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি এবং আমি মনে করি যে আমাদের মেয়েরা অত্যন্ত মেধাবী যারা এখানে এসেছে এবং আগামী দিনে তারা এই সুযোগ কাজে লাগিয়ে সমাজে এবং দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে হবিগঞ্জের জন্য সুনাম বয়ে আনবে। সবাইকে ধন্যবাদ।
যুক্তরাষ্ট্রস্থ হবিগঞ্জ সদর সমিতির উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদেরকে যে বৃত্তি প্রদানের আয়োজন করা হয়েছে, এই জন্য আমি যুক্তরাষ্ট্র সমিতি হবিগঞ্জ সদর সমিতিকে ধন্যবাদ জানাই। এর যে উদ্যোক্তা, ওনাদের সবাইকে আমরা আমাদের হবিগঞ্জবাসীর পক্ষে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। কারণ হবিগঞ্জের শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছে, তাদের অনেকেরই আর্থিক সমস্যা রয়েছে। তারা মেধাবী হওয়ার পরেও অনেকে পড়াশোনা চালিয়ে যেতে অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে তাদের এই যে আয়োজন, তাদের যে উপহার, এটা তাদের পড়াশোনার ক্ষেত্রে সহায়ক হবে বলে আমি মনে করি। আমি সেই সাথে ধন্যবাদ জানাই যুক্তরাষ্ট্র সদর সমিতির আব্দুল গাফফার, যিনি হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। উনি অত্যন্ত নিয়ে পরিশ্রম করে বা ওনাদেরকে সংগঠিত করে হবিগঞ্জের এই বৃত্তির আয়োজন করেছেন। আর আমাদের এখানকার যে সদস্য সচিব কামাল ভাই, উনিও এই অনুষ্ঠানটির পুরোটাই অনেকটাই উনি অনেক কষ্ট করেছেন। এই জন্য আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের আজকের প্রধান অতিথি প্রফেসর ইকরামুল স্যার, আমাদের মহিলা কলেজের সম্মানিত অধ্যক্ষ, বিশেষ অতিথি জনাব প্রফেসর মোহাম্মদ হারুন মিয়া, তারপর আমাদের প্রবীণ সাংবাদিক, হবিগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের এই কমিটির একজন অন্যতম মনসুরুদ্দিন ইকবাল ভাই, আমরা সবাইকে, আমাদের শাহ ফখরুজ্জামান সহ সবাইকে ধন্যবাদ জানাই এই চমৎকার একটি আয়োজন করার জন্য।